এই কলসি দু হাজার টাকা দিয়ে শুরু হচ্ছে জোড়া, মানে দু পিসের দাম বলছি, পঁচিশশো টাকা জোড়া দিয়ে শুরু আছে।
একদম। আচ্ছা,
এটা পঁয়ত্রিশশো টাকা। এই চেনটা হচ্ছে সাড়ে ছ হাজার টাকা, এর দাম আছে সাড়ে তিন হাজার টাকা। এটা হলো চক্র, এটা সাত হাজার টাকা দাম আছে।
দিন তোমাদেরকে দেখিয়েছি দুর্গাপুজোর নানা রকম আপডেট। সামনে আসছে শ্রাবণ মাস, মানে বাবার মাস। বাবার মাসে আমরা সবাই তারকেশ্বর যাই, অনেকেই তোমরা যাও। আর তারকেশ্বর যাওয়ার জন্য যে সরঞ্জামগুলো লাগে সেই পিতলের জিনিস দেখাতে আজকে আমি চলে আসলাম। বিগত বছরও এসছিলাম সুমিত দা গোডাউনে। তোমরা আমার ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আজকে আমি দেখাতে চলে আসলাম বাঁকের সামগ্রী। কম দামে সস্তায় তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু পুরনো জিনিসও তোমরা মানে দিয়ে নতুন জিনিসও নিতে পারো দাদার কাছে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনো যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওতে যাবো আর দাদার কাছ থেকে সম্পূর্ণ দাম জিজ্ঞেস করে নেবো আর জিনিসপত্রগুলো তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে।
আমার কাছে সব কিছু আছে, বিয়ের আইটেম থেকে বিয়ের আইটেম আইটেম পাবেন আপনি, অন্নপ্রাশন, এছাড়া ঘরোয়া জিনিস হ্যান ত্যান সবই আছে। আমার দোকানের ভিডিও আশা করি আপনারা দেখেছেন, করেছেন, সবই আছে আমার কাছে, ঠিক আছে। পুজোর আইটেম সবই কিছু, মানে কিছু বাদ নেই আমার কাছে। আজকে যে জিনিসটা ভিডিওটা দেখানো হচ্ছে সেটা স্পেশাল শুধু বাঁকের ভিডিওর জন্য, তার জন্য বাঁকের জিনিসই দেখাচ্ছি আপনাকে, বাঁকের মাল।
একদম একদম।
আমি প্রথমে যাচ্ছি কলসি থেকে শুরু করছি আপনাকে। এই কলসি এটা দু হাজার টাকা দিয়ে শুরু হচ্ছে জোড়া, মানে দু পিসের দাম বলছি, জোড়া মানে দু পিসের দাম বলছি।
আচ্ছা আচ্ছা, এটা কি একদম? আচ্ছা
দু হাজার টাকা দিয়ে শুরু হচ্ছে, দু হাজার টাকা, তারপরে যাচ্ছে আপনার চব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, আঠাশশো টাকা, তারপরে যাচ্ছে আপনার বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, সব রকম সাইজের, মানে বিভিন্ন রকম সাইজ লাগানো আছে, এটা সব রকম সাইজের আছে, ঠিক আছে। এবার আপনাকে দেখাচ্ছি এর হান্ডিয়া। এছাড়া হাঁড়ি হান্ডিয়া সবই আছে। এটা হলো হান্ডিয়া, এটা হান্ডিয়া কলসি বলে।
এটা কত দাম?
এইটা হচ্ছে তিনটে সাইজ হয়, এইটা ছ লিটার, আট লিটার, বারো লিটার, তিনটে সাইজের দাম হচ্ছে তিন হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া, পাঁচ হাজার টাকা জোড়া, এর মধ্যে এইটা আছে।
আচ্ছা।
এবার যেটা দেখাচ্ছি সেটা কলসির সকেটটা। এই দেখুন সকেট, এটা হলো সকেট, এর মধ্যে এটা বসে এরকম ভাবে বসবে, এটা ঢুকবে ভেতরে, টাইট হয়ে যাবে, জল পড়বে না। এটা সকেট যায়। এটা পঁচিশশো টাকা জোড়া দিয়ে শুরু আছে, এটা পঁচিশশো টাকা জোড়া দিয়ে শুরু হচ্ছে, ঠিক আছে। এবার এবার আসছে এর থেকে একটু ভালো মাল, এই দেখুন, এটা পঁয়ত্রিশশো টাকা,
আচ্ছা, এটা কি এর সঙ্গে সেট হবে কলসির সঙ্গে?
এর সঙ্গে সব সব সেট হবে। এটা পঁয়ত্রিশশো টাকা, সেটের কোনো পয়সা লাগবে না, সেট করার জন্য কোনো পয়সা লাগে না, এক্সট্রা কোনো চার্জ লাগে না।
আচ্ছা,
আবার বলেছি অনেকে অনেক দোকানদারে গিয়ে যায়, এসে বলে দাদা এই চার্জ নেয়, হ্যান ত্যান, এক্সট্রা পয়সা নেয়, এক্সট্রা পয়সা কিছু লাগে না।
মানে আপনার কাছ থেকে যদি আমরা জিনিসপত্র কিনি তাহলে আপনি কি পুরোপুরি রেডি করে?
অনেকে ফোন করে কমেন্টও করে, জিজ্ঞেসও করে। হ্যাঁ এটা সেট আমি করে দেবো, কোনো এক্সট্রা চার্জ নাই।
আচ্ছা
এটার দাম আছে পঁয়ত্রিশশো টাকা, ওই পঁয়ত্রিশশো টাকার মধ্যে আপনার সব কাজ হবে।
এবার আসছে এই পিনাক। এই পিনাকের অনেকগুলো কোয়ালিটি হয়, কিন্তু অনেকগুলো ডিজাইন হয়, অনেকগুলো কোয়ালিটি হয়। এই এটা বক্স পিনাক, এটার দাম আছে সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দু রকম কোয়ালিটি আছে, সাড়ে চার আছে, পাঁচ আছে। আচ্ছা, এইটা একটা রেলিং রেলিং পিনাক, এটা হলো রেলিং পিনাক, মহাকাল রেলিং পিনাক। সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া আছে, ছ হাজার টাকা জোড়া আছে, দু রকম কোয়ালিটি আছে। আর একটা কোয়ালিটি আমি তৈরি করছি, একটু দামি হবে, সাত হাজার টাকা জোড়া, সেটাও রেডি করছি, সেটা খুব শিগগিরই চলে আসবে। এর মধ্যে সাড়ে পাঁচ, পাঁচ, ছয়, দু রকম কোয়ালিটি আছে। ছয়টা আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইটা হলো ছয়, এটা হলো ছয়। সব কিছু করতে পারবে। আমাদের মার্কেটে অনেক কিছু ডুপ্লিকেট করছে, আপনাকে দেখাবো কী কী ডুপ্লিকেট হয়েছে আমার, কিন্তু এই রং কোনোদিন ডুপ্লিকেট করতে পারবে না, এটা চ্যালেঞ্জ, সেরকমই থাকবে,
আচ্ছা, রং যেরকম রং সেরকমই থাকবে। আচ্ছা, ওটা কি আপনি গ্যারেন্টি দিচ্ছেন?
গ্যারেন্টি দেবো।
একদম।
আচ্ছা, এবার আপনাকে দেখাচ্ছি এই যে পদ্ম স্টিকার, এটা হলো পদ্ম স্টিকার। এটা দু রকম সাইজ হয়, আপনি চার লিটার কলসি থেকে আপ টু পনেরো লিটার কলসি অবধি পাবেন। এর মধ্যে দুটো সাইজ হয়, এর মধ্যে চার, ছয়, আট দুটো বসবে। আর এর বড়টা যখন হবে সেটা আপনার দশ, বারো, পনেরো, তিনটে সাইজ বসবে একটা চেনে। এই চেনটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা এর দাম আছে, বড়োর দাম আছে সাড়ে ছয় হাজার টাকা, একই দাম আছে। আপনাকে আমি সেট করে একটা দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে সেট হয়। এটা সাড়ে ছয় হাজার টাকা জোড়া, এটা আপনার দু হাজার টাকা জোড়া দিয়ে শুরু করছি আপনাকে বলেছি। আর এটা দু রকম মাল আছে, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া। এবার আপনি পঁচিশশো টাকার মাল নিতে পারেন, পঁয়ত্রিশশো টাকার মাল নিতে পারেন, সাড়ে চার নিতে পারেন, পাঁচও নিতে পারেন, এটা আপনার ব্যাপার, আপনার যেরকম বাজেট সেরকম নিতে পারেন।
একদম একদম।
এবার আপনাকে দেখা যাচ্ছে শঙ্খ পাখি ত্রিশূল, একে পাখি কুঠার বলে, পাখি কুঠার।
এই বছর দাদা নতুন কিছু দেখতে পারলাম আপনার কাছে,
এটা গত বছরে নতুন বার করেছিলাম, হ্যাঁ গত বছরে, গত বছরে দেখা প্রথমেই সোল্ড আউট হয়ে গেছিল।
গত বছর ওটা দেখিনি, ও ওই জন্যই আমরা দেখতে পাইনি।
আচ্ছা, গত বছর বার করে এই যে এটা পাখি কুঠার, এর দাম আছে সাড়ে তিন হাজার টাকা। গত বছর দাম ছিল চার হাজার টাকা, এগুলো করে দাম কমিয়ে দিয়ে সাড়ে তিন হাজার টাকা করে দিয়েছি। সব রকম চিলিম পাবেন। এখন রং করা বাকি আছে, সবে এসছে মাল।
আচ্ছা, রঙগুলো কি দাদা আপনি নিজেই করেন?
হ্যাঁ, রং কিছু করবো নিজেই করবো, আমার সোনুদা রং করে, আবার রং সোনুদা করে।
আচ্ছা, আপনার গোডাউনে কাজ হয়?
আমাদের এখানে কাজ হয়, রং হয়, রঙের কোনো পয়সা লাগে না, এক্সট্রা চার্জ কিছু লাগে না, রং একদম ফ্রি।
একদম।
গত বছর যে চার্জ নিয়েছিলাম এই বছর ফ্রি, একদম পয়সা লাগবে না। এই সব রং হবে, সব কোনো পয়সা লাগবে না।
এই যে শঙ্খ, শঙ্খটা যেটা আপনাদের বলেছিলাম, দেখবেন এই শঙ্খ আমরা তৈরি করেছি, এটা
আচ্ছা, এটা কিসের উপর আছে?
পেতলের ওপর, পুরো পেতল, অপর থেকে নিচ অব্দি পুরো পেতল।
পুরোপুরি পেতল?
এই শঙ্খটা এখন ডুপ্লিকেট কপি বেরিয়েছে, অনেক অনেকে ডুপ্লিকেট করছে, আপনি ডুপ্লিকেট দেখতে পাবেন market এ, কিন্তু এরকম কাজ আর এরকম রং পাবেন না। যতই ডুপ্লিকেট করবেন রঙে ডুপ্লিকেট করতে পারবেন না, চেষ্টা করেও পারবেন না। এটা দশ হাজার টাকা দাম আছে, এটা আড়াই ফুট। এরপর দু ফুটের আসবে সাত হাজার আট হাজার টাকার মতো দাম পড়বে। এক ফুটের আসছে তিন থেকে সাড়ে তিন হাজার টাকা দাম পড়বে, সব পেয়ে যাবে, রেডি হচ্ছে।
এটা হচ্ছে বাঁকের উপরে বাঁধার জন্য।
বাঁকের মধ্যিখানে বাঁধে, মধ্যিখানে থাকে, ওটা মধ্যিখানে এরমভাবে থাকবে। ত্রিশুলের কালেকশন দেখিয়ে দিচ্ছি।
একদম।
একে বলে অগ্নি ত্রিশুল।
এটা কীরকম দাম রয়েছে যদি বলেন?
এটা দাম আছে সাত হাজার টাকা। এর একটা ছোট হয়, ওর দাম আছে পাঁচ হাজার টাকা। এটা অগ্নি ত্রিশুল, এটা এই বছর নতুন কালেকশন। আমার কাছে ত্রিশুল, আপনাকে আমি কালেকশন দেখাচ্ছি। ত্রিশুল কিন্তু আমাকে তিন হাজার টাকা দিয়ে স্টার্টিং প্রাইস আছে, ঠিক আছে, ডিজাইন ত্রিশুল। আর যদি প্লেন ত্রিশুল হয়, প্লেন ত্রিশুল দেখুন আমাদের পেছনে রাখা আছে, ওগুলো দাম কম হয়। এই একটা ত্রিশুল আছে, এই একটা ডিজাইন আছে, একটা চোখে লেখা আছে মা, একটা চোখে লেখা আছে বাবা, এদিকে বাবা এদিকে মা। এর দাম আছে সাড়ে, মানে এটা আছে সাড়ে চার হাইট, সাড়ে চার ফুট হাইট আছে, দাম আছে সাড়ে চার হাজার টাকা। আবার রঙের জন্য কোনো এক্সট্রা চার্জ নয়, রং ফ্রি, আগে বলেছি এখনো বলছি, রং ফ্রি। আমার কাছে হাফ ত্রিশুল সাড়ে তিন হাজার টাকা দিয়ে শুরু আছে। ওই মালটা এখন সোল্ড আউট আছে বলে আমি চার হাজার টাকার মালটা দেখাচ্ছি আমি। হাফ ত্রিশুল খুব শীঘ্রই সাড়ে তিন হাজার টাকা চলে আসবে, এটা চার হাজার টাকা দাম আছে। এরপর আপনি যেমনি ভ্যারাইটিস চাইবেন, আপনাকে ফলাগুলোর মুখের ফলাগুলো দেখিয়ে দিচ্ছি ডিজাইন আপনাকে, সাড়ে চার পাঁচ ছয় সব রকম আছে। এই এই একটা ডিজাইন আছে, এরকম একটা ডিজাইন আছে, এরকম ডিজাইন আছে, এগুলো সব রং হবে। আচ্ছা, এরকম ডিজাইন আছে, এটাও হাফ ত্রিশুল, এগুলো সব রং হবে, সব কটা রং হবে। এখন সবে মাল এসছে, এগুলো সব রং হবে। আচ্ছা, আপনাকে এবার গদা দেখিয়ে দিচ্ছি কিছু। এই দেখুন ছোটো গদা, একদম ছোট।
একদম ছোট।
এটা হাতের গদা, মানে হাতে তৈরি, হাতে তৈরির গদা আছে। এর দাম একটু বেশি আছে, পঁচিশশো টাকা জোড়া। এর দাম কম আছে, আপনি দেখুন। যেমনি এটা সিঙ্গেল আপনার আটশো টাকা পিস, ষোলোশো টাকা জোড়া। এটা সিঙ্গেল আছে আটশো টাকা piece, eight hundred piece, colour করে। সামনে পনেরোই আগস্ট তো, তাই কালারে একটু কম্বিনেশন করা আছে ইন্ডিয়ান ফ্ল্যাগের মতো। আপনার কুঠার দেখাচ্ছি এবার। এটা কুঠার, এটা পঁচিশশো টাকা জোড়া পড়ছে আপনার, দু ফুটের আছে, এটা সবথেকে কম রেঞ্জে। তারপর আছে অগ্নি কুঠার, এটা সাড়ে চার হাজার টাকা জোড়া আছে।
টাপ্পা কুঠার,
কাটাপ্পা কুঠার, কালারটাও কিন্তু খুব সুন্দর রয়েছে।
এইটা দাম একটু হাই, সাড়ে চার হাজার টাকা পিস, মানে ন হাজার টাকা জোড়া। এইটা হচ্ছে তিন ফুটের অগ্নিকুঠার, তিন ফুটের অগ্নিকুঠার, এটা হলো সাড়ে ছ হাজার টাকা জোড়া, মানে দু পিসের দাম। আরও অনেক কুঠারের ডিজাইন আছে, সব একটা ছোটো ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না, তাই ভিউয়ার্সরা আপনারা আসুন দেখুন, অনেক কালেকশান আছে, সব কালেকশান একটা মানে ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। এছাড়া আমাদের ডুপ্লিকেট হচ্ছে বলে আমরা দেখাতেও পাচ্ছি না, আমাদের সব মাল কপি হচ্ছে। একে বলে একে বলে কাটাকুটা, এর নাম হচ্ছে কাটাকুটা, এর নাম হচ্ছে কাটাকুটা।
ডিজাইনটা খুব সুন্দর দাদা।
সব বলছি তো, আরো অনেক কালেকশন আছে, আরো অনেক ডিজাইন আছে, আরো অনেক কুঠারের মধ্যে অনেক ডিজাইন আছে, ত্রিশূলের মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ভ্যারাইটিস আছে। সব ভ্যারাইটিস আপনাকে এর মধ্যে দেখানো সম্ভব হয় না। এটা হলো মা বাবা খানা, এদিকে মা এদিকে বাবা, স্ট্যান্ড সমেতের দাম আছে সাড়ে আট হাজার টাকা। এটা মা বাবা খাড়া। আপনি সিঙ্গেল ফোল্ডে খাড়া চাইবেন, সিঙ্গেল ফোল্ডে খাড়া পাবেন, অনেক রকম, এর মধ্যে অনেক রকম কালার কম্বিনেশন আছে। এই দেখুন, ওই দেখুন কালার কম্বিনেশন আছে, এখানে একটু কালার আছে, অনেক কালার কম্বিনেশন আছে। আপনি যা কালার চাইবেন তাই কালার পাবেন, কোনো ব্যাপার না। কালার ভ্যারাইটিস প্রচুর আছে। বলছি সব আপনাকে বলছি না, একটা ছোটো ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব হয় না। ফলার মধ্যে কিছু ডিজাইন দেখবে, দেখুন ফলা এসছে, এর মধ্যে হাফ ফুল দুটোই পাবেন, একে পাখি পাখি ত্রিশূল বলে। এটাও আমাদের মার্কেটে ডুপ্লিকেট করছে, কিন্তু পাচ্ছে না চেষ্টা করেও। এটা আপনি হাফ যদি নেন, হাফ সিঙ্গেল স্ট্যান্ড এরকম হাইট থাকে, হাফ যদি নেন তাহলে আপনার সাড়ে চার হাজার টাকা, ডমরু লাগিয়ে পাঁচ হাজার টাকা। আর যদি ফুল নেবেন, পুরো পুরো বডি ফুল নেবেন, তাহলে আপনার সেটা পড়বে ছয় হাজার টাকা। এটা অমরনাথ, এটা অমরনাথ ত্রিশূল, এটাও হাফ ফুল দুটোই হয়, দাম একই, সাড়ে চার, ডমরু লাগিয়ে পাঁচ, আর বড় নেবেন সাড়ে পাঁচ ফুটের হবে, ওটা পড়বে আপনার ছয় হাজার টাকা। আমি আপনাকে লাস্টে দেখিয়ে দেবো কিরকম করে ফিটিং হয় বড় সাইজটা। চাঁদে অনেক রকম ডিজাইন হয়, সাইজ হয় তিনটে চারটে পাঁচটা সাইজ হয়, চাঁদে পাঁচটা সাইজ হয়, কিন্তু আপনার যে কোনো দোকানে যাবেন তিনটে সাইজ দেখাবে, আমি পাঁচটা সাইজ দেবো আপনাকে।
আচ্ছা
একদিকে মা, এই চোখে মা লেখা আছে দেখুন, একদিকে বাবা, চোখে ওম লেখা আছে।
আচ্ছা, এটার দাম কেমন রেখেছেন সেটা একটু বলুন।
এটা সাড়ে পাঁচ হাজার টাকা দাম আছে, এটা দু ফুটের, এটা দু ফুটের আছে, সাড়ে পাঁচ হাজার টাকা দাম। এবার দেড় ফুটের আসছে, এই দেখুন দেড় ফুটের, এই দেখুন দেড় ফুটের আসছে, এই দেখুন এটা হলো দেড় ফুট,
বড় করে কোনো কাজ করবে।
এটা দেড় ফুট, সাড়ে চার হাজার টাকা দাম। আর একটা ডিজাইন এসেছে চার, এটা দাম আছে তিন হাজার টাকা। এর এক সাইজ বড় আছে, দেখাচ্ছি, এই চার হাজার টাকা। এটা আছে চার হাজার টাকা, এর থেকে বড় যে মা, এদিকে বাবা। এইটা আছে এক ফুটে, আমরা বলেছিলাম না এক ফুট থেকে শুরু হচ্ছে, এই দেখুন এক ফুটে মা বাবা, মা বাবা এক ফুটে। এটা দুটো আছে, জোড়া আছে। এটা হচ্ছে পঁচিশশো টাকা পিস, মানে পাঁচ হাজার টাকা জোড়া। এটা হলো হাফ পিস দেখুন, এক সাইড কম এক সাইড স্বস্তি, ডবল পার্ট। এটা সাত হাজার টাকা দাম, সেভেন থাউজেন্ড। এটা হলো চক্র, এটা যখন যাবে তখন আবার এরকম ভাবে ঘুরবে। এটার দাম আছে তিন হাজার টাকা। সিঙ্গা কিন্তু আমার কাছে হাজার বারোশো পনেরোশো সব রকম আসবে। এটা বড় আছে, বড় দেখাচ্ছি, ছোটোটা আপনাকে আগেই দেখিয়েছি। এটা বড় আছে, এর থেকেও বড় বড় পাবেন, সব আসছে, রেডি হচ্ছে। বড় গদা, এর থেকে বড় বড় গদা পাবেন আপনি আমার কাছে। গদা আটশো টাকা দিয়ে শুরু আছে, আপনি আপ টু আট হাজার টাকা অবধি পাবেন, যত বড় চাই। এই বছর নতুন কালেকশন, ভালো করে দেখবেন, পাঁচটা মুখ খোলা, পাঁচটা দাঁত বেরিয়ে, পাঁচটা হাঁ করে, পাঁচটা জিপ করা আছে। এই বছরের নতুন কালেকশন,
আগেরবার এই ডিজাইনটা দেখতে পাইনি, এই বছর এটা নতুন দেখছি।
নতুন কালেকশন। আগের গত বছর ছিল একটা মুখ, সরি অনলি একটা মুখ ছিল, বাকি সব মুখ বন্ধ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে সব কটা মুখ একদম খুলিয়ে দিয়েছি, সব কটা মুখ দাঁত জিপ করে দিয়েছি।
আর কালার কম্বিনেশনটাও বেশ নতুন।
কালার কম্বিনেশন তো আরো আছে, অনেক কালার কম্বিনেশন আছে। বড় সাপটা দাও দেখি আমাদের, এটা সাত হাজার টাকা দাম আছে।
আচ্ছা, এটা কেমন দাম রয়েছে?
এবার যে বড় সাপটা আপনাকে যেটা গত বছর এটা আমারই সাপ, আমারই দেখে কপি করেছিল, কিন্তু আজ এই বছর আমি যা দাম দিয়ে দিচ্ছি কেউ ভয়তে আপনাকে দাম বলবে না। এই সাপটা আমাদের আমারই করা ছিল গত গত বছর, এই বছরও রেখেছি। এই গত বছর এই সাপটা দিয়ে অনেক তালমহল চলেছিল, অনেক উল্টোপাল্টা দাম হয়েছিল। এই বছর আমি একটাই দাম রেখেছি সিক্স থাউজেন্ড, রং করে ছয় হাজার টাকা এই সাপটা। এই সাপের সঙ্গে যে কোনো ত্রিশূল, বড় ত্রিশূল নেন, ছোট ত্রিশূল নেন, যে কোনো ত্রিশূল আপনি এরকমভাবে ফিটিং করতে পারবেন, এরকমভাবে ফিটিং হবে। ছোট ত্রিশূল, বড় ত্রিশূল, সব ত্রিশূলে পড়ে যাবে, কোনো অসুবিধা নেই। এটা একটা কালার আছে, কালার প্রচুর পাবেন, প্রচুর কালার পাবেন, সব কালার আলাদা আলাদা, কোনো কালার এক নয়, যেই কালার ইচ্ছা আপনার নেবার নেই, সব রকম কালার পাবেন আপনারা। একই দাম সিক্স থাউজেন্ড। আমি আসছি আপনাদের বাঁকে লাগানোর মাথা দেখাতে। এটা হলো এই বছর নতুন হাতির মাথা। গত বছর দেখিয়েছিলাম, কিন্তু গত বছর স্টক অত ছিল না।
হ্যাঁ, গত বছর সেরকমভাবে দেখতে পারিনি আমরা।
এটা হলো হাতির মাথা, এটা পাঁচ হাজার টাকা জোড়া, এটা ঘন্টি বাজবে,
মানে যখন মানুষ নিয়ে যাবে এটাকে তখন একটা ঘন্টির আওয়াজ হবে, তাই তো?
হ্যাঁ বাজবে, পাঁচ হাজার টাকা জোড়া। এর বড় বড় সাইজ আসছে আরো। ষাঁড়ের মাথা, এর কান লাগবে, নাকের নথ লাগবে, সব রেডি হবে। কান নথ নিচে রাখাই আছে, আপনি দেখতে পারেন, এগুলো সব রেডি আছে, কান নথ সব রেডি করা হবে। এইটা হচ্ছে চার হাজার আটশো টাকা দিয়ে শুরু, একটা কম দামের হয় চার হাজার আটশো। এই যেটা আপনি ধরে আছি সেটার দাম আছে পাঁচ হাজার টাকা। এর একটু ভালো কোয়ালিটি নেবে তার দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকা। সব রকম মাল আছে আমার কাছে।
আচ্ছা।
এক পিস নিতে চাই সেটাও একটু বলে দেবেন।
বাইশ নম্বর থান, এর দাম আছে দুশো তিরিশ টাকা, চ্যালেঞ্জিং রেট, এখনও কেউ দিতে পারবে না আপনাকে। দুশো তিরিশ টাকা জোড়া, দু পিসের দাম মাত্র দুশো তিরিশ টাকা জোড়া, বাইশ নম্বর।
মাত্র দুশো তিরিশ টাকা একদম।
কিন্তু এর মধ্যে আবার বলেছি চারটে সাইজ হয়, দুশো তিরিশ, দুশো আশি, তিনশো আশি, পাঁচশো ষাট, চারটে সাইজ আপনার এখানে এসে দেখে নিতে পারেন। ভিডিওতে সব দেখানো যায় না, সব জিনিসের কপি হচ্ছে, আপনাকে বারবার বলছি তো, ভিডিও দিয়ে সব জিনিস দেখা যায় না। ওই জন্য আপনি আপনাকে বাইশ নম্বরে আপনাকে দুশো তিরিশ টাকার এই সাইজটা দেখাচ্ছি।
আচ্ছা, কেউ যদি এক পিস বা দু পিস নিতে চায় তাহলে তার জন্য কি বলবেন?
দেখুন এইটা হচ্ছে জোড়া বিক্রি হয় তো, বাঁকে তো আপনি এক পিস লাগাতে পারবেন না, বাকি আপনি দু পিসই লাগাতে পারবেন, জোড়া লাগাতে পারবেন। সে আপনি এক জোড়া নেন, দশ জোড়া নেন, ওটা আপনার ইচ্ছা। এটা হাতি মাছ, এটা বাঁকের সামনে লাগায়
হাতি মাছ।
হাতি মাছ, তিন হাজার টাকা জোড়া। এছাড়া আমার কাছে ড্রাগন, কঙ্কাল, তারপর হচ্ছে মানে কি বলে হরিণ, সবই আছে। হরিণটা আপনাকে দেখিয়ে দিচ্ছি আমি এখন। এরও কান আসবে, নাকে নথ বসবে। এই ডমরু, এই সাইজে আমাদের কাছে ফুলদানি শুরু আছে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছশো, আটশো, সব রকম সাইজ পাবেন ফুলদানি। কপুরদানি, যেটা বাঁকে লাগানো কপুরদানি, সেটা আমার কাছে একশো টাকা দিয়ে শুরু আছে, মানে দুশো টাকা জোড়া, দুশো টাকা দিয়ে দু হাজার টাকা অব্দি আছে আপনার কাছে।
বাঁকের সরঞ্জামগুলো ছিল সেগুলো তোমাদেরকে দেখালাম, আর দাদা আমাদের সব কিছু জানিয়ে দিল। তো দাদার নামটা একবার জিজ্ঞেস করে নেবো।
আমার নাম সুমিত সাউ, আমার দোকানের নাম হচ্ছে সুমিতা স্টোর। আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে, যেটা দোকানের মেন অ্যাড্রেস, একশো সতেরো অরবিন্দ সরণি, কলকাতা সাত লক্ষ ছয়, রত্নগিরির অপোজিটে, বড় পেতলের দোকান। আমার দোকানে কোনো ব্যানার নেই, বড় পেতলের দোকান। যদি কোনো বুঝতে অসুবিধা হয় আপনি আমাকে ফোন করে নেবেন, আমি গাইড করে দেবো। আর আমার এটা এখানে যে বাঁকের জিনিস কেনার জন্য আমার একটা গোডাউন আছে, এই গোডাউনে আসতে গেলে আমার দোকান থেকে একদম দু মিনিটের রাস্তা। আর যদি তাও যদি আপনার অসুবিধা হয় কোনো ব্যাপার না, হাওড়া বা শিয়ালদা বা আপনি শোভাবাজার মেট্রো যেখানে খুশি দিয়ে আসতে পারেন। হাওড়া থেকে আপনি দুশো উনিশ বাস ধরবেন, একদম রূপবাণী পেট্রোল পাম্প পিসিচন্দ্র দুয়ারের সামনে নামবেন। আর দুশো পনেরো এ যদি বাস ধরেন তাহলে আপনি হাতিবাগান মোড় নামবেন, মোড়ে নেমে ডান দিক ঘুরলেই একদম পেট্রোল পাম্পের সামনে চলে আসবেন, দশ পায়ে গলেই। আর যদি কেউ মেট্রো থেকে আসতে চায় তাহলে শোভাবাজার মেট্রো সামনেই আছে, পায়ে হেঁটে হাতিবাগানের মোড়, একদম পাঁচ মিনিট সময়, কন্ট্যাক্ট করে নেবেন, অসুবিধা নেই, আমি আপনাকে বুঝিয়ে দেবো, কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। আর যদি কেউ শিয়ালদা দিয়ে আসতে চায় দুশো চল্লিশ বাস ধরবেন, একদম রূপবাণী পেট্রোল পাম্প বা পিসিচন্দ্র জুয়েলার সামনে নেমে যাবেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আমাকে কন্ট্যাক্টে করবেন, কন্ট্যাক্ট করলে আপনি আমার কাছে ঠিকভাবে চলে আসতে পারবেন।
পিতল মার্কেটে সুমিতদার সাথে কথা বললাম, আর সুমিতদার যে জিনিসপত্র সেগুলো তোমাদেরকে দেখালাম। আর আমার হাতে রয়েছে একটা কত সুন্দর পিতলের জিনিস। দাদা এই জিনিসটার নাম কি দাদা কি?
এটা শঙ্খ, বাবা বাবা শঙ্খ।
এটা হলো বাবা শঙ্খ, যেটা দাদা বললো। আর এই জিনিসটা কিন্তু বাজারে অনেক ডুপ্লিকেট হচ্ছে, যেটা দাদার কাছ থেকে আমি শুনতে পারলাম। কিন্তু ডুপ্লিকেট ডুপ্লিকেট হলেও কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, কারণ দাদার জিনিস মানে দাদা যেভাবে বানাবে সেরকম কিন্তু হবে, মানে ডুপ্লিকেট করে কোনো লাভ নেই, কারণ যদি ডুপ্লিকেট করে তার মধ্যে তো খুঁত কিছু থাকবেই। তো কি সুন্দর দেখো জিনিসটা বানিয়েছে, আমার তো খুবই ভালো লাগছে এই জিনিসটা নিয়ে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এরকম ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। দেখা হচ্ছে এরকম নতুন একটা ধামাকাদার ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।